গেন্ডারিয়া থানা এতদিন চল্লিশ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভা। আজকের এই কর্মী সভায় আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ ভাই। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসাবে আব্দুর রহিম ভাই। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ গেন্ডারিয়া থানা বিএনপির সাবেক সফল সভাপতি এবং চল্লিশ নং ওয়ার্ডের চোখের নয়নের মণি আমাদের মকবুল ইসলাম খান টিপু ভাই। আরও আমাদের মাঝে উপস্থিত আছেন চল্লিশ নং ওয়ার্ড বিএনপির কারা বারবার কারা নির্যাতিত সাবেক সফল সভাপতি মাহবুব কাকা। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ঐতিহাসিক সংগঠন। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সাধারণ শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে দীর্ঘদিন সংগ্রাম করে আসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মুক্তিযুদ্ধের চেতনা ও জাতীয়তাবাদী মনোভাবকে বুকে ধারণ করে। আমি সাধারণ শিক্ষার্থীর উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শিক্ষা, ঐক্য, প্রগতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মূলনীতি। বাংলাদেশ জাতীয়তাবাদী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তরুণদের অহংকার তারেক রহমান দেশকে উন্নত ও গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একত্রিশ দফা উপস্থাপন করেছেন। এই একত্রিশ দফা শুধু সাধারণ মানুষের জন্য নয়, একত্রিশ দফা সমগ্র জাতির জন্য একটি আশার আলো। আমি এতটুকু বলতে চাই, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের নেতৃত্বে এবং গেন্ডারিয়া থানা ছাত্র দলের আদেশে আমরা চল্লিশ নং ওয়ার্ড ছাত্রদল সর্বদা প্রস্তুত। যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।